আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে এসেছি কক্সবাজার লাবণী পয়েন্টে। তো লাবণী পয়েন্টের মূল হচ্ছে এটা। আর এখানে কিন্তু একটি সুন্দর চত্বর করা আছে। এই চত্বরটি হচ্ছে রূপচাঁদা চত্বর, যেটি বাংলাদেশ মৎস্য গবেষণায় যে কেন্দ্র আছে, তো সেটার সামনেই কিন্তু এই সুন্দর চত্বরটি আছে। এখানে বসা যায় বিকালবেলা। আর এখানকার পরিবেশ কিন্তু খুবই দারুণ। আর তার পাশে কিন্তু রয়েছে একটি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যেটি প্রায় এখন অকেজো, দিনের বেলা খেলা হয়। ফ্লাইট লাইটের কারণে এখানে আন্তর্জাতিক ম্যাচগুলো পরিচালনা করা হয়। বিশেষ করে এখানে বিকালবেলা কিন্তু প্রচুর পর্যটক আসে। এখানে অনেকগুলো ক্যাফে রয়েছে, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের কিছু রুম রয়েছে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সন্ধ্যার পর থেকে কিন্তু এই পয়েন্টে কিন্তু প্রচুর দর্শনার্থীর ভিড় হয়, গান হয়, অনেক মাস্তি হয় এখানে। আর আমরা খেয়াল করেছি বর্তমানে পর্যটকদের জন্য কিছু বিআরটিসি বাস সার্ভিস চালু হয়েছে, যেটি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন যখন রেল আসে তখন কম খরচে শহরের মেন মেন পয়েন্টে নিয়ে আসা হয়। তা বর্তমানে দুইটি বাস চালু আছে। তো আমরা এই যে ভবনটি আপনাদের কাছে, এটা হচ্ছে মোটেল লাবণী, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটি স্বল্প মূল্য থাকার জন্য ব্যবস্থাপনা। তো বেশিরভাগই রুম বুকিং করা থাকে, এখানে রুম পাওয়া যায় না, আমরা যতটুকু জানতে পেরেছি। তো এটা কিন্তু ফার্স্ট টাইম কক্সবাজার আগে থেকে যারা আসতো যেসব পর্যটক, তখন কিন্তু এই লাবণী পয়েন্টে কিন্তু প্রথম হোটেল মোটেল জোন ছিল। আস্তে আস্তে এখানে হোটেল মোটেল কম থাকার কারণে সুগন্ধা এবং কলাতলির দিকে মেরিন ড্রাইভে চলে যাচ্ছে। তো বিশেষ করে এখানে কিন্তু খুবই সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, যেখানে সমুদ্র আছে, সমুদ্রের এক পাশে বিশাল একটি স্টেডিয়াম আছে। এটি হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক যে স্টেডিয়াম আছে এখানে, সেই আন্তর্জাতিক স্টেডিয়ামটি, এখানে এ দলের এবং মহিলা দলের খেলা হয়। আর বিশেষ করে সন্ধ্যার পর থেকে কিন্তু এই জোনটা বিশাল বিজি হয়ে পড়ে এবং গানা বাজনা হয় এখানে, এবং ক্যাফেতে অনেকেই আড্ডা দেয়। তো আজকে কক্সবাজারে আমার সাথী হিসাবে আছে রফিকুল ইসলাম, নরসিংদী থেকে এসেছে তিনি। ওনাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে যে কি কি আছে। তো লাবণী পয়েন্টে বেশ আপডেট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। রাস্তাঘাট হয়েছে, টাইলস হয়েছে, আধুনিকায়ন করা হয়েছে। আমরা এখন আছি হোটেল কল্লোলের সামনে, যেটি কক্সবাজার লাবণী পয়েন্টের একটি ঐতিহ্যবাহী হোটেল। তো এখানে সাম্প্রতিক সুইমিং পুল করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। সন্ধ্যার পরে কিন্তু এখানে গান বাজনা হয় এই যে এই পয়েন্টটাতে। এই হচ্ছে লাবণী পয়েন্ট। তো আপনাদেরকে আজকে আমি আরও কিছু দেখাবো এই ভিডিও শেষে, আরেকটি সিরিজ ভিডিও নিয়ে আসবো, যেটি ঝিনুক মার্কেট ছিল একসময় কক্সবাজার লাবণী পয়েন্টের, সেই ঝিনুক মার্কেট আপনাদেরকে দেখাবো।